খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান University of Engineering and Management Kolkata এবছরও প্রদান করল UEM সবুজ শারদ সম্মান ২০২৫। শহরের পরিবেশ বান্ধব দুর্গাপুজোগুলিকে স্বীকৃতি ও সম্মান জানাতে UEM কলকাতা তাদের Centre of Excellence in Renewable Energy এবং অফিস অফ সাস্টেনেবিলিটির তরফে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের আওতায় পরিবেশ ও স্থায়ী উন্নয়নে দক্ষ বিশেষজ্ঞ ও শিক্ষকেরা শহরের বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করেছেন। তারা মূল্যায়ন করেছেন মণ্ডপগুলির পরিবেশ বান্ধব উদ্যোগ, যেমন জ্বালানি সাশ্রয়ী আলো ব্যবহার, বায়োডিগ্রেডেবল সামগ্রী, বর্জ্য ব্যবস্থাপনা এবং সচেতনতা প্রচার কার্যক্রম। প্রতিটি অংশগ্রহণকারী পুজোকে বিচার করা হয়েছে নির্দিষ্ট কিছু মানদণ্ডে: পরিবেশগত প্রভাব, উদ্ভাবন, সমাজের অংশগ্রহণ ও দীর্ঘমেয়াদী চর্চা। এই বিভাগে প্রথম পুরস্কার লাভ করেছে কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গাপুজো সমিতি। অন্যদিকে দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার জিতেছে যথাক্রমে শিবমন্দির সর্বজনীন এবং দমদম পার্ক তরুণ সংঘ। এছাড়াও ছিল 10টি বিশেষ পুরস্কার। এক নজরে দেখে নেওয়া যাক কারা জিতল UEM সবুজ শারদ সম্মান ২০২৫ বিশেষ পুরস্কার।
New Town Sarbojanin, New Town Sarbojanin, New Town Sarbojanin.
শারদ উৎসবের পাশাপাশি পরিবেশ রক্ষায় UEM কলকাতার এই অভিনব উদ্যোগ যে নতুন পথের দিশা দেখাচ্ছে তা বলাই বাহুল্য। Calcutta news.